হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমার ইমো অ্যাকাউন্টটা যখন তৈরি করো তখন যদি নামের মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, সেই ভুল ভ্রান্তি কিভাবে ঠিক করবা অথবা তোমার ইমো অ্যাকাউন্টের নাম কিভাবে পরিবর্তন করবা সেটাই দেখতে চলেছো এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও এটি, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমার ইমো অ্যাকাউন্টের নামটা যদি সঠিক করতে চাও বা চেঞ্জ করতে চাও তাহলে তোমার ইমো অ্যাপসে টাচ করে দাও। তো আমি ইমোতে টাচ করে দিলাম। যখন ইমোতে টাচ করে দিলাম, ইমোর প্রোফাইল এইভাবে খুলে গেল। এখন দেখো একদম উপরে বাম দিকে আমার যে ইমোর প্রোফাইল সেটাতে টাচ করে দিব, অর্থাৎ আমার ছবিতে টাচ করে দিব। টাচ করে দিলে পরের পাতাটি এইভাবে চলে আসবে। এবার দেখো এখানে আমার প্রোফাইল খুলে গেছে, আমার ছবি এবং নাম দেওয়া আছে। নামের ডান দিকে দেখো একটি তীরের মতো অপশন আছে, এই যে ডানের দিকে যে ছোট্ট তীরের মতো অপশন আছে এখানে টাচ করে দিব। টাচ করে দিলে কিন্তু পরের পাতাটি ঠিক এমনি ভাবে খুলে যাবে। এবার তোমরা এখানে খুব ভালোভাবে লক্ষ্য করো, নিচের দিকে দেখো একটি শেয়ারের অপশন আছে আর একটা এডিটের অপশন আছে, কলমের মতো আইকন এডিট। এই এডিটের উপর টাচ করে দিবা। যখন তুমি এডিটের উপর টাচ করে দিবা তখন কিন্তু পরের পাতাটি এইভাবে খুলে যাবে। এখানে তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো, দেখো দুই নম্বর যে অপশন এখানে দেখতে পাচ্ছ ইউজার নেম। ইউজার নেম ডান দিকে দেখো আমার নাম, যে নামটি দেওয়া আছে সেই নামটি ডান দিকে দেওয়া আছে এবং ইউজার নেমটি তোমরা দেখতে পাচ্ছ। তো আমার এই নামের উপর টাচ করে দিব, অর্থাৎ ইউজার নেমের ডান দিকে যে আমার নাম দেওয়া আছে সেটাতে টাচ করে দিব। যখনই টাচ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এইভাবে আসলো এবং উপরে আমার সেই নামটি দেওয়া আছে যে নামটিতে আমি ইমো খুলেছিলাম। এবার এই নামটিতে আমি ডান দিকে টাচ করে দিব। টাচ করে দিলে কিবোর্ড চলে আসবে। এবার ক্রস বাটনে টাচ দিয়ে এই নামটি আমি কেটে দিব, যেহেতু এই নামটি রাখবো না তাই এই নামটি কেটে দিব। এবার তুমি ইংলিশে বা বাংলায় যে নামটি তোমার পছন্দ সেই নামটি এখানে তুমি লিখে দাও এবং সঠিকভাবে লিখে দাও। তো আমি বাংলায় দেওয়ার জন্য কিবোর্ড বাংলা করে ফেললাম। এবার আমি আমার নামটা সঠিক নামটা দিয়ে দিচ্ছি। এবার দেখো এখানে কিন্তু আমি আমার সঠিক নামটা দিয়ে দিলাম, আগের নামটা আর থাকলো না। এবার আমি নতুনভাবে সঠিক নামটা দিয়ে দিলাম এবং ডান দিকে উপরে ডান দিকে দেখো একটা টিক চিহ্ন চলে এসেছে, অর্থাৎ একটা রাইট চিহ্ন চলে এসেছে। এই রাইট চিহ্নতে আমি টাচ করে দিব। যখনই টাচ করে দিব এটা আমার এডিট হয়ে সুন্দরভাবে নতুনভাবে নতুন নামটি সেট হয়ে গেল। আগে ছিল আমিরুল ইসলাম, সেটি ভুলভাবে লেখা ছিল, এবার কিন্তু আমি সঠিকভাবে লিখলাম আমিরুল বিশ্বাস। আমার নামটা কিন্তু ইমোতে সেট হয়ে গেল। এবার তোমরা ব্যাক বাটনে টাচ দাও, আরো ব্যাক বাটনে টাচ দাও, টাচ দিয়ে দেখো আমার নামটি এবার পরিষ্কার দেখতে পাচ্ছ, আমার নামটি হয়ে গেছে আমিরুল বিশ্বাস। তো এইভাবে তোমরা খুব সহজেই তোমাদের ইমো অ্যাকাউন্টের নাম সঠিক করতে পারবা বা পরিবর্তন করতে পারবা। ভিডিওটি খুবই ছোট্ট ভিডিও হলেও তোমাদের জন্য এটি ছিল একটি ইনফরমেশন যুক্ত ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।